আজকে গেছিলাম হইলো sylhet এর মদিনা মার্কেটের panorma রেস্টুরেন্ট। তো তারা এই জায়গায় যাওয়ার পরে তারা এই জায়গায় স্পেশাল কিছু আইটেম ট্রাই করছি। এটার মধ্যে আসলো chicken tandoori, chicken wonton, Thai soup, এরপরে thaifriedrice, বিভিন্ন প্লেটার সহ জুস সহ আরও বিভিন্ন আইটেম। তো আজকের ভিডিওতে আপনারা দেখাইমু কোন জিনিসের মান কীরকম আর কোন জিনিসের দাম কীরকম।
আসসালামু আলাইকুম, আমি তানিন মুন্না, আপনারা Sylheti Bhai। তো আজকে আইছি হইলো মদিনা মার্কেটের একটা রেস্টুরেন্ট, এটা হইলো panorma রেস্টুরেন্ট। এটার এক্সাক্ট লোকেশন পড়ছে হইলো আপনার মদিনা মার্কেট পল্লবী আবাসিক এলাকা যেটা আছে, ওটার ঠিক বিপরীত সাইডে আপনার একটা টাওয়ার দেবা, ও টাওয়ারের ঠিক নয়তলাত লিফটের লেভেল 9 আইলে আপনারা পাইবা। তো তারা ইনো আইয়া এখন ফার্স্টে আমি অর্ডার করছিল তারা এই জায়গার যে thaisoup যেটা আছে ওটা, আর হইলো chicken অন্থন যেটা আছে ওটা। তো থাই স্যুপের দাম পড়ছে হইলো 170 টাকা, আর অন্থনের দাম পড়ছে হইলো 240 টাকা। তো আপনারা প্রথমে আমি তারা থাই স্যুপটা একটু দেখাই। ওইলো তারা thaisoup। আচ্ছা, এখন থাই স্যুপটা একটু খাইয়া ট্রাই করবো। বিসমিল্লাহ। থাই স্যুপটা মজা আছে। থাই স্যুপটা আপনার হইলো স্পাইসি খাইলে আপনারা যে থাই স্যুপটা সেই মোটার মতো লাগে, আমার কাছে ভালো লাগছে থাই স্যুপটা। মাশরুম chicken ভালো পরিমাণে দেওয়া আছে। একটু অন্থন খাইমু, হইলো অন্থন। তারা অন্থনের ভিতরে ও জায়গাতে একটু আর কি chicken দেওয়া থাকবো। লগে তারা দুইটা সস দিবা, একটা হইলো আপনার গ্রিন সস আর একটা হইলো আপনার চিলি সস। এখন ট্রাই করবো হইলো তারা এই জায়গার যে chickentanduri যেটা আছে, তো হইলো তারা chickentanduri, এটার কোয়ার্টার হইলো আপনার 160 টাকা, আর লগে লইছিল আপনার বাটার নান। তো বাটার নানের দাম পড়ছে হইলো 65 টাকা। তো এটার লগে তারার সালাদ দিছেন, তো লোকাল আমরা সিলেটি যেরকম সালাদটা উঠে পর সালাদ, আর লগে আপনারা পাইব হইলো চিলি সস আর হইলো গ্রিন সস। তো আমি অলরেডি কিন্তু খানি শুরু করে দিছিলাম, মাইক্রোফোন কানেক্ট হয়েছিল না, এর কারণে আবার ভিডিওটা লওয়া লাগে। তো তারার chicken টা খাইছি আমি অলরেডি। তো chicken টা ভালো আছে মোটামুটি, এক্সট্রাঅর্ডিনারি তেমন কিছু নাই।
আর chicken টা যথেষ্ট ভাজা হয়েছে। ওইলো তারা বাটার নান। খানিটা আর একটু গরম গরম তাহলে আরো বেটার লাগলো অনেক। আচ্ছা, এখন ট্রাই করবো তারা এই জায়গার প্লেটার আইটেম যেগুলো আছে। ওইলো তারা চাইনিজ ভেজিটেবল। তো চাইনিজ ভেজিটেবলের দাম পড়ছিল 280 টাকা। তো এখন একটু তার খানিটা খাইয়া দেখবো যে তার দাম অনুযায়ী মানটা ঠিক আছে নি। আমার কাছে প্রাইসগুলো একটু ওভার লাগছে। প্রথমে আমি তারা যে সেট মেনু 4 যেটা আছে প্লেটার, ওটা ট্রাই করবো। তো তারা খুব সুন্দর করে ডেকোরেশন করিয়া দিছে। ওইলো তারা friedrice. Friedrice রাইসটা মজা আছে, খারাপ নাই। chicken masala যেটা আছে ওটা দিয়ে একটু ট্রাই করবো। মশলার টেস্টটা একদম গরুয়া যে আমরা বাসার যে তরকারি যেরকম ওরকম আর কি। আর হইলো তার frychicken যেটা, frychicken ঠিক আছে। এখন তারা যে thaifriedrice যেটা আছে ওটা একটু লইম। ওগুলো তারা থাই frychicken. তো তিনজনের যেহেতু কোয়ান্টিটি অনেক বালা, তো না তারা ভেজিটেবল, এগ, chicken সবগুলা দেওয়া আছে। আর ওইলো তারা চাইনিজ ভেজিটেবল যেটা, থাই ফ্রাইড রাইসটা মজা আছে। chicken টা খুব মুখো গিয়া লাগে থাই ফ্রাইড রাইসের। এবং হইলো তারার যে জুস আইটেম যেগুলো আছে, ওইলো তারার ম্যাঙ্গো জুস, আর ওটা হলো চকলেট শেক। তো এটার দাম হইলো 180 টাকা, আর এটার দাম হইলো আপনার 210 টাকা। তো একটু খাইয়া ট্রাই করে দেবো তারা জুসটা কীরকম। তো তারা জুসের উপরে সুইট বল টাইপের কিছু জিনিস দিছে, কালারফুল, এত সুন্দর লাগে। জুসটা মজা আছে। খানি খাওয়ার বাদে একদম লাস্টে এগুলা খাইলে একদম রিফ্রেশমেন্ট মিলে। আর এখন ট্রাই করবো হলো তারা যে শেক যেটা আছে, তো শেকের ডেকোরেশনটা দেখতে পারা অনেক সুন্দর ডেকোরেশন কিন্তু। তারা ছাতির লাগান একটা ইয়ে দিয়া দিছে। শেকটা সেরা, শেকটা আমার কাছে ভালো লাগছে, সব কিছু একদম পারফেক্ট হয়েছে।